গুড মর্নিং বন্ধুরা, welcome back to Manjuri blog. তো ওহো, কত অপেক্ষার পরে আবার শুরু হয়ে গেছে। হবে আজকে একটু হবে। তো কি বলছো, আজকের মেনুটা কি বানিয়ে ফেলবো? খিচুড়ি। ও হেভি হেভি ওয়েদার, গাছের কুমড়ো, কচি কুমড়ো দিয়ে খিচুড়ি। চলো দেখা যাক। সত্যি এরকম ওয়েদার হলে আর কিছু চাই বলো? হ্যাঁ, এই যে দেখো এই পাশে রোদে। এখন কিন্তু সত্যি সত্যি বলতে সকালে 9:45 বাজে। হ্যাঁ, সকাল মানে 9:45, ঠিক আছে। উফ, এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, তো বোরিং ভরে গেছে, জল পড়ছে। যাই হোক, চলো আজকে জানি না হচ্ছে কি করব, মানে এত সুন্দর এই যে এইটাই হয়, এরকম ওয়েদার হলে এবার বসে থাকতে ইচ্ছা করে, কোনো কিছু কাজ করতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো অনেকগুলোই কাজ আছে, জানি না বাইরে বেরানোর কাজ ছিল একটু, তো রিমির কিছু কেনাকাটি ছিল, তারপরে অনেক দেখি এই বেলা না হোক বিকালবেলায় অবশ্যই বাজারে যেতে হবে। তো সাথে থাকো, দেখতে থাকো, দেখি কি করা যায়। আর এই যে এটাকে আবার আজকে চেঞ্জ করতে হবে, ফুলের গামলাটাকে, এটা নোংরা হয়ে গেছে। আর এই যে সব শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল জানো তো, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো যাই হোক, ওয়েদার ভালো হয়েছে, সবাই শান্তি পেয়েছে, এটাই, এর থেকে আর বড় কিছু নেই। আর তোমাদের আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, এই যে এসি চললে এই যে এসির পাইপের থেকে জল কেন বেরাচ্ছে, এসির পাইপ থেকে জল চুইয়ে চুইয়ে এই দেখো দিয়ালে, দেখতে পাচ্ছ? এই দেখো দিয়ালে জলের ইয়ে হয়েছে। এটা হালকা কালার বলে এখানে বোঝা যাচ্ছে, ওটাও ওদিকেও বোঝা যাচ্ছে। এই যে এসি পাইপ থেকে জল পড়ছে, জানি না, প্রচণ্ড মানে অসুবিধা হচ্ছে এই জলের জন্য। চলো, কালকে ব্লগটা এডিটিং করা হয়নি, এখন এডিটিং করব, সেভ করব, তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আবার আজকের ব্লগটা করব। তো আসছি। তো বন্ধুরা, আমি এখন হচ্ছে যাব চান করতে। তো চলো চান করে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। রিমি তো এখনও ওঠেনি, ওয়েদার ভালো বলে শুয়ে আছে, থাকুক। আমি একটুখানি হালকা করে এই ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে তারপরে চানে যাব। আজকে আমরা সকালে খাবো হচ্ছে জলমুড়ি, ছাতু মুড়ি, এইসবই খাবো। আজকে আর ভারী কিছু টিফিন করব না। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। চলো, मौसम सुहाना हो गया। ज़्यादा अभी दिखाई दे रहा है, ज़्यादा धूल नहीं है। 2 दिन जाने दो, फिर देखना फिर कैसे धूल निकालेगा घर से। चलिए फिर तो चलो घर झाड़ दिए आस। तो आज भी कुछ डिलीवरी आया है। মানে খিচুড়ি খাবি একটু গাছের নতুন কুমড়ো দিয়ে সে না। তো ডেলিভারি आ चुका है। হ্যাঁ এই দেখ ওপরে দেখ, ঠিক করে দেখ কত লেখা আছে। তো চলিয়ে এনে 5 টাকা দিয়ে, 4 টাকা না আবার 5 টাকা নেবে কেন বলো, আমাদের 4 টাকাই আছে। তো চলিয়ে, তো চলো রান্না বসাবো। কি বসাবো, কি রানবো, কি রানবো বন্ধুরা? শাক, ডাল, সোয়াবিন। চলো সোয়াবিনের জল বসিয়ে দিলাম। জলটা ফুটুক, না জল ফুটতে হবে না,
হুম, লবণ দিতে হবে।
লবণ। তো চলো সোয়াবিনটা সেদ্ধ করে নিয়ে আসছি। আর এখন কি
বলো।
চালের গামলাটা কোথায় গেল? ওই যে কড়াইয়ের উপর নিয়ে চাল। হ্যাঁ এই তো লবণে কোটো।
লবণ কোথায়? ও, আমি ছোটটা খুঁজছি।
तो थोड़ा सा तबीयत हमारा मेरा नासुर हुआ है आज। কালকে
ধরো ধরবো মানে নেবো।
হ্যাঁ নাও, কালকে হ্যাঁ 3 কোটো আর একটুকুটা নিয়ে নাও, ভাতই রান্না হবে না।
কালকে শাকটা ধুয়ে রেখেছি, বের করে দিলাম। আর আছে হচ্ছে এইটা রিমির বাবার ফুলকপির তরকারি, আর ডাল রানবো একটু। হ্যাঁ না ইয়ে করবো, পাতলা করে পেলেন ডাল রানবো নাকি ওই কুমড়োর ডাঁটা দেবো, ডাঁটা পাতা, তো পাতলা ডাল করবো। হ্যাঁ পেলেন তো একটু পাতলা পেলেন ডালই করবো। আমি আলু ছিলে দিচ্ছি মা, দেখছিস সেখানে এখানে একটু ন্যাকড়াটা দিয়ে মোচ, ছাতু মাতু ফেলায়। রান্নাঘরে আসা মানে ওর। নিচিস অল্প কটা নিচিস, আর নাহলে আবার দুবার রাঁধতে হবে।
দেখো কত আছে, দেখো। চলো
তো এই যে ডেলিভারি এসে গেছে, তো চলো দেখা যাক।
চলো গাইস।
এই যে ডেলিভারি এসে গেছে, দেখি খুলে কি আর
তো গাইস এর একটু
তাড়াতাড়ি টেবিলটা মুছতে হবে। তো চলো চালটা যেরকম ডেলি ধুয়ে তিনবার চারবার ধুয়ে ভিজিয়ে দিই, তারপরে গুছিয়ে গেছি, আসছি।
তো গাইস কবে যে এই এই এত দাঁড়া দাঁড়া দাঁড়া, কবে যে গাইস এত চালের মতো আমাদের সাবস্ক্রাইবার হবে বলো মা, কি বলিস দিদি?
ইয়েস।
দিদি হাই, তোকে কে দেখাচ্ছে?
I.
তো গাইস আজকে সয়াবিন হবে, যেটা আমি এনেছি। কোথায় আমার সয়াবিন? এই যে ছোটো দানা এনেছি আমি। ছোটো দানাটা একটু বেশি থাকে, তো তাই জন্য ছোটো দানাই এনেছি।
তো এই যে জল ভরতে হবে, দায়িত্ব এটা। আর এই যে কালকে রাত্রেবেলায় তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে গাছের কেরিয়া পাতা। তো কেরিয়া পাতা গাছ বেশি বড় হতে দেওয়া যাবে না, ওই জন্য কেরিয়া পাতা,
মা যখনই কেলে পাতা রাঁধতে না ওই উপমা খেতে ইচ্ছা করে।
কেরিয়া পাতা হচ্ছে ভেজে রেখে দিয়েছি, সেটা এখন এই যে কোটোতে ভরে রাখবো। আর হচ্ছে লঙ্কা বাটা নেই একদম, এই যে কাঁচা লঙ্কা এখন ছাড়াবো, কাঁচা লঙ্কা বেটে রাখবো। তো চলো কেরিয়া পাতাটা ঢুকিয়ে দিই। কেরিয়া পাতা দিয়ে আজকে ডাল রান্না হয়ে যাবে। ডাল সেদ্ধ করে কেরিয়া পাতা এই কড়াইটার ভেতরে সোমবার দিয়ে দিলেই গন্ধটা হয়ে যাবে না বাবা? কি বলছে?
ইয়েস ইয়েস,
তো চলো এগুলো করে আসি। রিমি এই যে বাসন মেজে দিচ্ছে, কয়েকটা বাসন হয়েছিল।
হ্যাঁ গাইস, মাসে 400 করে দিই, করবে না তো কী করবে?
তো চলো এই যে দেখো এক ছোটো রেখে দিলাম। আর এটার ভেতরে ইমো কি খাবি উপমা বানাবো এখনই? এলেন
এখন খাবো না।
পেঁয়াজ টিয়াজ দিয়ে না করলে ঠিক আছে, চলো।
তো গাইস দিয়ে দিয়েছে সয়াবিন গরম জলের ভিতরে, আমি বয়েল ওয়াটারে। চলো।
লবণ দিয়ে দে, দিয়ে দিয়েছিস তো? লবণও দিয়ে দিয়েছিল রিমি। এবার এটাকে একটু ঢেকে দেবো।
তো গাইস মা এখন কনফিউজ হয়ে গেছে কীটা থাকবে। গাইস আমার নাকটা একটু বন্ধ হয়ে যেত, একটু কিছু করার নেই।
আমার এটা ওইদিকে রাখো।
আরে ঢাকো। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, সমস্যা। তো বেশি সেদ্ধ করি না আমি, খালি গরম জলে দিয়ে ঢেকে রেখে দিই, তাহলেই ভাল লাগে, একটু শক্ত শক্ত লাগে, ঠিক আছে? চলো এটা ঢেকে দিলাম। আমার লাগলো। এই যে লাল শাকটা ভাজা করব কালো জিরা দিয়ে, তোমরা জানোই লাল শাক কালো জিরা দিয়ে ভাজতে হয় আর শুকনো লঙ্কা দিয়ে। তো চলো পরে আসি। তো শুকনো আর কালো জিরা সোমবার দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে শাক বানাচ্ছি।
সরে যা, সরে যা, সরে যা।
এই তো নাড়া দিচ্ছে। মা ইয়ে দাও, চিটনি দাও, চিটনি দাও।
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে। তো এখন আলু ভাজবো আগে, তাই জন্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
গাইস এখানে সয়াবিনটা ছেঁকে রেখেছে, এখন এই সয়াবিন কী হবে চলো দেখি।
তো এই যে ছোট্ট ছোট্ট করে, ছোট ছোট সোয়াবিন, তাই ছোট্ট ছোট্ট করে আলু বানিয়ে দিচ্ছি রিমিকে। তো রিমি আজকে সোয়াবিনের তরকারিটা বানাচ্ছে, তো চলো তোমরাও দেখো।
নে নে নে।
তো গাইস শুকনো লঙ্কা, জিরে,
হ্যাঁ আজকে কিন্তু শুকনো। তো এখানে আলু দেওয়া হয়ে গেল, লবণ দিয়ে দিয়ে দিস না, মানে বলবি তো নাকি বোবা ভিডিও করবি? তো জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পরে লবণ আর আলুটা দেওয়া হয়ে গেছে। আলুটা লবণ দিয়ে সবসময় ভাজা হয় কেন, তাড়াতাড়ি করে আলুটা মজে যায়। তো চলো আলুটা ভাজা করে নিয়ে আসছে।
এবার আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা সয়াবিনটা দিয়ে দেবো।
আলুর সাথে একটু সয়াবিনটা ভেজে নিই।
তো আলু আর সোয়াবিনটা ভাজা করতে করতে এদিকে মশলাটা রেডি করে নিই। তো মশলা বলতে এই যে টমেটো পেস্ট কড়াই আছে, আর আদা পেস্ট, এবার দে তো ইয়েটা চামচ, হ্যাঁ এই যে কাজু আর চালমগজ পেস্ট, ধনে গুঁড়ো, লবণ। তো জিরে পাউডার, ধনে পাউডার আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দে, আর কাঁচা লঙ্কা দেওয়া হবে বেশিটা, ঠিক আছে? চলো
তো ভাজা হয়ে গেছে, এখন যে মশলার পেস্টটা বানানো হয়েছিল সেটা দিয়ে দেবো।
এখন কাঁচা লঙ্কার পেস্ট একটু পরে দিচ্ছি, হলুদ দিয়ে দে,
হ্যাঁ, কাঁচা লঙ্কার পেস্টটা একটু পরে দিচ্ছি। দিচ্ছি।
ভালো করে কষিয়ে নিয়ে।
হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই যে লঙ্কা ধুয়ে পেস্ট করে নিয়ে আসছি,
তো এতটা লবণ দিয়ে দিলাম সয়াবিনে।
কাঁচা লঙ্কা বাটা। তো আজকের রান্নাটা হবে একদম কাঁচা লঙ্কাতে। আর এই যে এখানে ভাজাভাজি হয়ে গেছে লাল শাক, মা চিনি দিয়ে দে একটু। তো লাল শাক পুরো গলে গেছে। আর রিমি ওদিকে তো সয়াবিনটা বানাচ্ছে, সয়াবিনটা ভালোই হচ্ছে। তো চলো এখন এগুলোকে, এটাকে চিনি দিয়ে নামাবো। এখানে চিনি দিয়ে রাখ এক চামচের, হ্যাঁ। তো এটা সয়াবিনের জন্য চিনি নিয়ে হলো। আর এখানে সয়াবিনটা এই যে ভালো করে আর একটু লঙ্কা দিয়ে কষিয়ে নিই, তারপরে এর মধ্যে অল্প জল কষা কষা হবে। তো কিছু কিছু জিনিস আছে গরম মশলা না ভাজার সময় দিলেই ভালো লাগে, ঠিক আছে? দিয়ে দে, নেই আর বেশি, হ্যাঁ দিয়ে দে। তো এই এভারেস্টের গরম মশলাটা ভালোই লাগছিল কালকে। তো চলো এবার এর ভেতরে দিয়ে দিই ও জল।
জল দিয়ে দেবো?
হ্যাঁ, তো রান্না হয়ে গেছে রিমির, গরম মশলাও দিয়ে দিল। এবার জল দিয়ে আলু একদম গলে গেছে, তোমরা মানে কি বলবো রাঁধতে রাঁধতে না দেখি।
হ্যাঁ,
এই দেখো আলু একদম ভাত হয়ে যাচ্ছে। না না না, শুকনো শুকনো হবে সয়াবিন, ঠিক আছে? না সুন্দর করে একদম ঘাটিয়ে কাটিয়ে।
করে খুঁড়ে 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 নিচে কর আগে। দেখ তো আলুটা, দেখ তো খুব ইয়ে কর, দেখো দেখেছো কি সুন্দর গলে গেছে। তো এবার এর ভেতরে দেওয়া হবে মিষ্টি, যাতে একবারে মিষ্টিটা দিয়ে ভালো করে ফোটে। দেখো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, ঠিক আছে, তাই না? তো ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, একবারে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একবারে সোমবার দিয়ে দেবো। এই যে কেরিয়া পাতার কড়াইতে সোমবার দিয়ে দেবো। আর চাল তো রিমি ভিজিয়ে দিয়েছে, তো চলো চালটা একটু ভালো করে ধুয়ে এবার ভাতের জলটা রেডি করি। রিমি দেখো সোয়াবিন হেভি হেভি হয়েছে কালারটা না, তাই সোয়াবিনটা গপ গপ করে ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। রেডি রান্না বান্না। আর এখানে আমার একটা কড়াই আছে, এই কড়াইটা মাজবো। আর এই যে লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি, লঙ্কা পেস্টও রেডি। তো অবশ্যই লঙ্কা টঙ্কা করার পরে হাতে অবশ্য করেই সাবান দেবে, ঠিক আছে? আর আমি বাসন মাজি তো ওই জন্য অতটা ঝাল লাগে না, কিন্তু লঙ্কা জাতীয় জিনিস করার পরে সঙ্গে সঙ্গে সাবান দিতে হবে। তো চলো এগুলো ঢুকিয়ে দিই ফ্রিজে। তো এই যে কেরিয়া পাতা কিন্তু স্টোর করা হয়ে গেছে, ঠিক আছে? আর এইটা আজকে বের করি, দেখি একটু খাই কিনা আমের এই চাটনিটা। ফ্রিজ দেখেছো পুরো বরফ। ঠিক আছে, ফুটতে দাও, বাড়িয়ে দাও, কাঁচা জল বাড়িয়ে দাও। হ্যাঁ, বাটি বেসিংয়ে দাও, আমি মেজে দিচ্ছি। চলো তো বন্ধুরা, এখানে সোয়াবিনটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এ বাবা, ছড়ানো কড়াই এই হচ্ছে। বন্ধুরা, এই যে আমাদের দুপুরবেলায় আজকে খাওয়া দাওয়া, আর ব্লগটাও আজকে আর বেশি বড় করব না, এখানেই রাখবো। এই যে শাক ভাজা, সোয়াবিন, আর এই যে কেরিয়া পাতা দিয়ে পাতলা করে ডাল, আর সাথে আছে গন্ধরাজ লেবু। তো চলো এইগুলোই খাই। আর আজকের মতো ব্লগটা এখানে রাখছি। কিছু ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। শরীরটা ভালো নেই তো ওই জন্য বেশি আর ব্লগ বড় করবো না।